আসসালামু আলাইকুম, Razia Vlog-এ সবাইকে স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক সুন্দর সুন্দর দেখুন তিনটা ব্লকের থ্রি পিস নিয়ে চলে আসছি। প্রথমেই এইটা দেখাবো, এটা হচ্ছে মিষ্টি কালার আর অ্যাশ কালার। অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। শুধু দেখুন একবার কতটা সুন্দর। আর এই কাপড়গুলো কিন্তু সুতি হবে, সুতির মধ্যেই পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন সামনের পাট। দেখুন সামনের পাটটা কত সুন্দর। এটাতে এটা হবে গলাতে এই প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর গাছ আর ফুল মানে উপরের দিকে উঠে আসছে, অনেক সুন্দর না? এরকম সুন্দর পাতা পাতা ডিজাইনের পেয়ে যাবেন। আর আর কাপড়গুলো কিন্তু অনেক সব, এগুলো কিন্তু সুতি কাপড় হবে। আর নিচের পোর্শনটায় আপনারা এরকম ডিজাইনের পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর গাছ গাছ আর ফুলের ডিজাইন, তাই না? অনেক সুন্দর না? আর এটা পেয়ে যাচ্ছেন ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা এরকম উপরেরটা এরকম পুরোটাই প্লেন পাতা পাতা ডিজাইন হবে, আর নিচটা এরকম সুন্দর ফুলের ডিজাইন হবে। এটা এটা হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর। আর এটা কিন্তু অনেক লম্বা, প্রায় টোয়েন্টি প্লাস হবে এগুলো হাতের কাপড়। আর ওড়না আর সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন অ্যাশ কালার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এরকম পাতা পাতা ডিজাইনের পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না, দেখুন একবার। এটা পেয়ে যাচ্ছেন আঁচলটা, আর এটা হচ্ছে মাঝখানটা, এরকম মাঝখানটা পাতা পাতা ডিজাইন হবে। আর আঁচলটার মাঝখানটা এই যে এরকম সুন্দর ফুলের ডিজাইন হবে। এখন দেখাবো এই কাঠালি কালার। এটা হচ্ছে কাঠালি কালার একটা ড্রেস, এক কথায় অনেক সুন্দর। মানে নতুন বউদেরকে যদি কেউ গিফট করতে চান আর কোনো হলুদের অনুষ্ঠানে এই ড্রেসগুলো কিন্তু অনেক অনেক সুন্দর মানাবে। দেখুন একবার, এটা পেয়ে যাচ্ছেন সামনের পাটটা, আপনার গলাতে এই প্রিন্টটা হবে, কত সুন্দর একটা প্রিন্ট, তাই না? অনেক সুন্দর না? অনেক সুন্দর ফুলের একটা প্রিন্ট করা আছে। আর সাইড দিয়েও কিন্তু এরকম ছোট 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 ফুলের প্রিন্ট করা আছে। আর এটা কিন্তু নিচের দামান পোর্শনটা পেয়ে যাচ্ছেন। আর ব্যাক পার্টটাও কিন্তু সেম পেয়ে যাচ্ছেন, এরকম উপরটা এরকম ছোট ছোট ফুলের মধ্যে প্লেন হবে, আর নিচটায় এরকম সুন্দর করে ব্লক প্রিন্ট করা আছে, ফুলের প্রিন্ট, অসাধারণ না? আর এটার সঙ্গে ম্যাচিং করে এটা কি কালার বলুন তো? এটা হচ্ছে সবুজ। সালোয়ারের কাপড়টা এরকম পেয়ে যাচ্ছেন, মাঝখানে কিন্তু ব্লক প্রিন্ট করা আছে, ফুলের প্রিন্ট আছে। বুঝতে পারতেছেন কিনা জানি না, হয়তো লাইটের কারণে অন্য কালার আসতেও পারে। অনেক সুন্দর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ। আর এটা হচ্ছে হাতের কাপড়টা, হাতের কাপড়টাও সুন্দর এরকম করে হাতের নিচটা এরকম বরফি শেপের মতো ডিজাইন করা আছে, আর উপরটায় ফুলের প্রিন্ট করা আছে। আর এটাতে পেয়ে যাচ্ছেন তাঁতের ওড়না। তাঁতের ওড়নাগুলো কিন্তু অসাধারণ, এগুলো কিন্তু যেমন আপনারা বাহিরে পরার জন্য অনেক ভালো।
দেখুন অনেক সুন্দর না? সাইড দিয়ে এরকম পাতার একটা ডিজাইন আছে, মাঝখান দিয়ে ছোট ছোট ফুল আছে, আর এক কথায় অসাধারণ, কি বলবো, অনেক সুন্দর। আর শেষে দেখাবো এটা একদম সাদা পরি একটা ড্রেস। এটা পেয়ে যাচ্ছেন সামনের পাটা উপরে, উপরেরটা এরকম ফুলের প্রিন্ট করা থাকবে, সাদার মধ্যে হলুদ কালারের কাঠালি কালারের প্রিন্ট করা, আর নিচটা পেয়ে যাচ্ছেন এরকম কলকা ডিজাইন করা বরফি শেপের একটা সুন্দর ব্লক প্রিন্ট করা, অসাধারণ না?